হযরতপুর গরু বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। এরকম যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেটি আপনারা দেখার জন্য চ্যানেলটির সাথেই থাকবেন। হযরতপুর গরু বাজারে বিভিন্ন ধরনের গরু আজকে আমরা লক্ষ্য করছি। যেহেতু ওই বাজারের কাছে আমি আসছি, সেজন্যই আমি যেখানেই যাই সেখানেই যেটি ভালো মনে হয় সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আজকেও তার ব্যতিক্রম নয়। এই বাজারে প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং এই বাজারটা এত বড়, এটা যারা এই হযরতপুর গরু বাজারে গিয়েছেন, কেরানীগঞ্জ হযরতপুর, তারাই হয়তো বলতে পারবেন। এই যে দেখুন, এই ভদ্রলোকের জিজ্ঞেস করলাম যে এক মাস ঈদের বাকি এত সুন্দর একটি গরু আপনি বিক্রি দিবেন কেন? উনি বলেছেন যে আমি এই গরুটি বিক্রি দিয়ে আরও দুটি গরু কিনবো এবং সেটিকে বড় করে তারপর আবার বিক্রি দেব। তো এরকম বিভিন্ন ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথেই থাকবেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ জানাই হযরতপুর গরু বাজার থেকে। এরকম নিত্য নতুন যে কোনো ভিডিও সরাসরি আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।